নাম্বারগুলো, যেমন ফায়ার ব্রিগেডের নাম্বারগুলো আপনারা অবশ্যই দর্শনীয় কোনো স্থানে অবশ্যই নির্দেশ দিবেন যেন লিখে রাখে, কারণ আগুন লাগলে দুর্ঘটনা ঘটলে মানুষের সাধারণ কিন্তু একটু মানে সাধারণ কমন সেন্সটা কমে যায়, মানে ঠিক থাকে না যে মাথা আমি কি করবো। এই জন্য যে কোনো দুর্ঘটনা যদি হয়ে থাকে ফায়ার ব্রিগেডকে প্রথমে কল দিবেন। আমার কাছে এটা অনুরোধ রইল। আচ্ছা, আমি বলি এখন ভূমিকম্প এবং এই যে অগ্নিকাণ্ড ঘটলে কি কি করণীয় কিংবা বর্জনীয়, এই বিষয়ে কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন। এই বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন না থাকে আমি চেষ্টা করবো উত্তর দিতে, না পারলে আমার প্যানেলকে বলবো, আপনারা বলতে পারেন যে কেউ যে ভূমিকম্প কিংবা অগ্নিকাণ্ড ঘটলে আমাদের কি কি করণীয় কিংবা কি কি বর্জনীয়, এরকম কোনো কথা থাকলে, কোনো প্রশ্ন থাকলে আপনি জিজ্ঞেস করতে পারেন। নাই? আচ্ছা ঠিক আছে, আমরা এখন পরবর্তী মহড়ায় যাবো। ওকে, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
পরবর্তী কার্যক্রম হচ্ছে আমাদের অ্যাসবেস্টস স্যুট পরিধান করি।
ওইটা একটু অপারেট করে দেখাবে না?
এখন আমরা দেখব এই ফায়ার এক্সটিংগুইশার, অগ্নি নির্বাপক যন্ত্র কিভাবে ব্যবহার করা যায়। অগ্নি নির্বাপক যন্ত্র আমরা কিভাবে ব্যবহার করি সেটা আমরা দেখবো এখন। লক্ষ্য রাখবে এই প্রতিষ্ঠানের ফায়ার ফাইটার টিম। একটু দূরে।
শুধু ফায়ার ফাইটার টিম না, বলো যে প্রত্যেক ফ্লোরে এগুলো আছে, প্রত্যেক ফ্লোরের লোকজন।
হ্যাঁ, এই প্রতিষ্ঠানের প্রতিটা ফ্লোরে এই অগ্নি নির্বাপক যন্ত্র লক্ষ্য করবেন আপনারা। যদি কোথাও অগ্নিকাণ্ড ঘটে তাহলে সাথে সাথে সেটা ওই হুক থেকে ফায়ার এক্সটিংগুইশারটি খুলে পাঁচ যে সিস্টেমের কথা বলছে, প্রথমে আপনি পিনটি খুলে নেবেন, তারপরে আপনি ক্যারি হ্যান্ডেল করে ক্যারি করবেন, অপারেটিং লিভারে চাপ দিবেন, হোস পাইপ দিয়ে আপনি লক্ষ্যস্থলে।